তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমার ফোনে অর্থাৎ তোমার মোবাইলের মধ্যে যদি কেউ কল করে সেক্ষেত্রে কী হবে, তোমার মোবাইলে যখনই কেউ কল করবে নাম এবং ফটো কিন্তু তোমার মোবাইলে উঠে যাবে। সাথে সাথে কিন্তু তোমার মোবাইলের নাম এবং ফটো কিন্তু উঠে যাবে। যে কেউ কল করুক না কেন তোমার মোবাইলের নাম এবং ফটোটা কিন্তু উঠে যাবে। তুমি তখনই বুঝতে পারে যাবে যে আমাকে অমুকজন ফোন করেছে, ঠিক আছে। এটা করতে হলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে জাস্ট ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। কি ডাউনলোড করতে হবে চলো এবার সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদেরকে বলছি, তাই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে। আর ভিডিওটাকে আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। তো চলো প্রথমে মোবাইল স্ক্রিনে যেতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আসার পর কি করবে, তোমরা প্লে স্টোরের মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো আমি প্রথমে প্লে স্টোরের মধ্যে চলে আসছি। এখানে প্লে স্টোরের উপরে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো প্লে স্টোরে আসার পর এবার কি করবে, এখানে দেখো নিচের দিকে লেখা রয়েছে সার্চ, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের উপর দিকেও থাকতে পারে, একটু তোমাদেরকে খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার নিচের দিকে সার্চ অপশানটা আছে, তাই আমি এখানে সার্চের উপরে একটা ক্লিক করে সার্চ করে নেবো, ঠিক আছে। তো আমি প্রথমে সার্চের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে লেখা রয়েছে সার্চ অ্যাপ অ্যান্ড গেম, ঠিক আছে। এখানে আরেকটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবো ট্রু কলার, ঠিক আছে। টি, এই যে দেখো টি লেখার সাথে সাথে কিন্তু ট্রু কলার চলে আসছে, ঠিক আছে। এই দেখো ট্রু কলারের উপরে কি করবো, আমি একটা ক্লিক করে দেবো। এই ট্রু কলারের উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো এই যে সেকেন্ড নাম্বারটা অর্থাৎ Truecaller caller ID and block, ঠিক আছে, এটার উপর একটা ক্লিক করে দেবো। দেখো ট্রু কলার অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আছে। এই অ্যাপটা কিন্তু তোমাদেরকে ইনস্টল করতে হবে তোমার ফোনে, ঠিক আছে। তো আমার অলরেডি কিন্তু ডাউনলোড করাই আছে, ইনস্টল করাই আছে আমার ফোনের মধ্যে। তো আমি এটাকে আর দেখাচ্ছি না যে কীভাবে ইনস্টল করতে হয়, এটা তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে। এটা ইনস্টলটা করে নেবে, ঠিক আছে। করে নেওয়ার পর এবার কি করবে, এবার ব্যাকে চলে আসবে, ঠিক আছে। তো আমি প্রথমে কি করব, ব্যাকে চলে আসছি। তো এখানে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর যে ট্রু কলার অ্যাপটা সেটা কিন্তু ওপেন করব, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ আমার ট্রু কলার অ্যাপটা, এটাকে আমি কি করব, ওপেন করব। তো এখানে একটা ক্লিক করে দেবো ট্রু কলার অ্যাপের উপরে, ঠিক আছে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে আমাদেরকে। ওয়েট করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে তোমার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলছে, অর্থাৎ তোমার ভাষাটা, অর্থাৎ তুমি ইংরেজি, বাংলা, হিন্দি, তোমার যেটা ল্যাঙ্গুয়েজ ভাষা সেটা কিন্তু তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো ইংলিশটা সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর এখানে কি করতে হবে, দেখা লেখা রয়েছে গেস্ট গেট স্টার্ট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, পারমিশন, ঠিক আছে। এখানে কি বলছে, এখানে পারমিশন চাচ্ছে, ঠিক আছে। তো এখানে কি করবো আমরা, এটা কন্টিনিউর উপরে ক্লিক করে দেবো। কন্টিনিউর উপরে যখনই ক্লিক করে দেবো, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আরেকটা কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ। এখানে কি করব, এখানে দেখো একটা অপশান রয়েছে অ্যালাউ, আর নিচেরটা হচ্ছে don't allow, ঠিক আছে। তো আমরা কি করব, উপরেরটা অ্যালাউয়ের উপরে ক্লিক করে দেবো। তো অ্যালাউয়ের উপরে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো অ্যালাউয়ের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো আবার কিন্তু আরেকটা ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে। এখানে কি লেখা আছে, আবার সেই allow Truecaller to access your contact, ঠিক আছে। এটাকে কি করবো, এটাকেও অ্যালাউ করে দেবো, ঠিক আছে। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। আবার এখানে আরেকটা অপশান চলে আসছে, allow Truecaller to make and manage phone calls, ঠিক আছে। এটাকে কি করবো, অ্যালাউ করে দেবো। তিনটে অপশানকেই কিন্তু আমাদের অ্যালাউ করে দিতে হবে। এবং তারপরে লাস্টে যে অপশানটা আসবে সেটা হচ্ছে কি, allow Truecaller to send and view SMS message, এটাকেও কি করবো, অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলাম। করে দেওয়ার পর দেখো একটু ওয়েট করতে হবে, ঠিক আছে, আমার লোডিং নিচ্ছে, তো একটু ওয়েট করবো আমরা। এ দেখো ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর তোমরা এখানে কি করবে, তো এখানে দেখো লেখা রয়েছে গো টু সেটিং, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম যে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, ট্রু কলারটা এখান থেকে অন করে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ট্রু কলার অ্যাপটা অন করে দিচ্ছি, এটা অফ করা আছে, ঠিক আছে। তো আমি এটা অন করে দিচ্ছি, অন করে দিলাম। অন করে দেওয়ার পর দেখো আমার কিন্তু অলরেডি ট্রু কলারের হোম পেজে নিয়ে চলে আসছে, ঠিক আছে। এটাকে কি করবো, এখানে দেখো নিচে লেখা রয়েছে লেটার, এটা এরকম যদি অপশান আসে তোমরা এই লেটারের উপরে একটা ক্লিক করে দেবে, ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম যদি তোমাদের কোনো ইনফরমেশান আসে তাহলে এখানে কি করবে, ক্রস চিহ্নটার উপরে তোমরা কেটে দেবে, ঠিক আছে। এই দেখো এবার কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু যে ট্রু কলারের যে হোম পেজ সেখানে কিন্তু আমি অলরেডি চলে আসছি, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ ট্রু কলারের হোম পেজে কিন্তু আমি অলরেডি চলে আসছি। এবার যখনই তোমাকে কেউ কল করবে, ঠিক আছে, যে কেউ কল করুক না কেন, কোনো কোম্পানি বা তোমার কোনো আত্মীয় পরিজন বা তোমার ভাই বন্ধু যে কেউ কল করুক না কেন, যখনই তোমাকে কল করবে তখনই কিন্তু তার নামটা কিন্তু শো করবে, ঠিক আছে। তোমার মোবাইলে দেখা গেলো তার নাম সেভ করা নেই, তাও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে, তার নামটা। তো এবার আরেকটা জিনিস এখান থেকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা যে কারোর নাম যদি দেখতে চাও তোমরা এখানে কি করবে, এই যে দেখো এখানে যে কলের যে নাম্বার মানে টুকার যে অপশানটা আছে এখানে কি করবে, একটা ক্লিক করে দেবে। এখানে একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর যে কোনো একটা নাম্বার তুমি এখানে টুকে দিবে এবং টুকে দেওয়ার পর দেখতে পাবে যে সেই নাম্বারটা কার নাম্বার, অর্থাৎ তোমরা নামটা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি তোমাদের এখন ছোট ভাই বলতে পারো। আমার চ্যানেলে কেবলমাত্র 7 জন সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, চ্যানেলের ভিডিওগুলো কিন্তু তোমরা দেখবে, যেগুলো ভিডিও তোমাদের ভালো লাগবে সেগুলো ভিডিওতে তোমরা কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ারও করে দেবে, ঠিক আছে?